আপনি প্রথমত আপনার মন মতো একটি ব্রাউজারে যাবেন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে আপনি টাইপ করবেন আমাদের ওয়েবসাইটের ডোমেনটি mother panel, mother panel dot com লিখে সার্চ করবেন। দেন আপনার ইউজার অ্যান্ড পাসওয়ার্ড দেবেন, ইউজার অ্যান্ড পাসওয়ার্ড অবশ্যই শিওর হয়ে দেবেন। তারপর আপনারা ব্যালেন্স অ্যাড করবেন, ঠিক আছে। এই জায়গায় দেখবেন ব্যালেন্স অ্যাড করার সিস্টেমটা হচ্ছে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় লেখা আছে যে একশো পঁচিশ টাকা সমান এক ডলার অ্যামাউন্টে বাংলাদেশি টাকা বসাবেন, ঠিক আছে। আগে আপনারা কিন্তু ইউএসডিটি হিসেবে বসাইতেন, এখন বাংলাদেশি টাকায় বসাবেন। যত টাকা লোড করতে চান ঠিক তত টাকাই লোড করতে পারবেন, বুঝতে পারছেন? যেমন ধরেন এখানে আপনি হচ্ছে আগে বিশ টাকা লোড করলে জিরো পয়েন্ট টু দিতেন, ঠিক আছে, আপনার পঁচিশ টাকা সামথিং কেটে নিত। আগে পঁচিশ টাকা লোড করতে গেলে জিরো পয়েন্ট টু দিতেন, আপনার পঁচিশ টাকা কেটে নিত। কিন্তু এখন করতে গেলে এটা নিচ্ছে না, কিন্তু ম্যাক্সিমাম দেখেন ওয়ান, মিনিমাম পাঁচ হাজার। সো এখানে হচ্ছে আপনি যেহেতু বিশ টাকা লোড করবেন সেহেতু ডিরেক্ট বিশ দিয়ে দেবেন। যদি পঞ্চাশ টাকা লোড করতে চান ডিরেক্ট পঞ্চাশ দেবেন। যদি আপনি চান যে একশো টাকা লোড দেবেন, ডিরেক্ট একশো দিয়ে I understand আপনার fund added way I will not taxed এটাতে ক্লিক করবেন, ক্লিক করে পে করে দেবেন। যেহেতু আমি আজকে বিশ টাকা লোড করব সেক্ষেত্রে আমি জাস্ট পেতে ক্লিক করব। পেতে ক্লিক করার পর বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন ট্যাব, ওয়ালেট, অন্যান্য অনেকগুলো মেথড আছে, আরও অন্যান্য আমাদের মেথড উপরে আছে, দেখতে পারবেন। তো বিকাশে একটু ক্লিক করবেন। বিকাশ ক্লিক করার পর সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে অটোমেটিক পেমেন্ট মেথড, যেটা এটা আমি সবসময় সাজেস্ট করি অটোমেটিক পেমেন্ট মেথডটা, কারণ এটা সবসময় অ্যাক্টিভ থাকে,
পার্সোনালও সবসময় অ্যাক্টিভ থাকে, আপনারা চালিয়ে নিতে পারেন।
অটোমেটিক পেমেন্টটা অলওয়েজ অ্যাক্টিভ থাকে। সো সবাই চেষ্টা করবেন অটোমেটিক পেমেন্টটাতে পেমেন্ট করার। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারটা দেবেন, দেওয়ার পর আপনার ফোনে ছয় ডিজিটের যে কোডটি আসবে এই কোডটি এখানে লিখে দেবেন। আমরা একটু অপেক্ষা করি, কোডটি এসেছে, এই কোডটি এখানে কনফার্ম করে দেবো। কনফার্ম করার পর আপনার প্রয়োজনীয় যে পিনটি, সেই পিনটি দিবেন। পিনটি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখানে কনফার্ম করে দেবেন। একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার এখানে ভেরিফিকেশন কমপ্লিট দেখাবে কিংবা অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই দেখেন অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইটে নিয়ে গেছে, বাইশ টাকা লোড হয়ে গেছে। তো আজকের বিষয়টি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলে ভিডিওটা সবার সামনে শেয়ার করবেন। আর প্রতিনিয়ত কোনো সমস্যা পড়লে বা কোনো সমস্যা হলে বা সার্ভিস আইডির কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।